হ্যালো বন্ধুরা, Sumita r Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, ল্যাটা মাছের ঝোল করে দেখাবো। আমি মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর লাগছে হচ্ছে সর্ষের তেল, কাঁচা লঙ্কা, জিরে, তেজপাতা, লবণ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, ফুলকপি আর আলু দিয়ে দেখাবো। এবং তার সাথে লাগছে ডালের বড়ি এবং ধনেপাতা। তাহলে বন্ধুরা চলুন শুরু করি। প্রথমে কড়াইটা ভালো করে গরম করে নিলাম। এবার আমি তার মধ্যে সর্ষের তেল দিলাম। গরম হয়ে যাওয়ার পর মাছগুলোকে ভালো করে আমি ভেজে নিলাম। ভাজা মাছগুলোকে আমি থালায় সব তুলে নিলাম। এরপর আমি তেলটা গরমই ছিল, তার মধ্যে জিরে আর তেজপাতাটা ফোড়ন দিয়েছি। আমি সাদা জিরে ফোড়ন দিলাম এটাতে। একটু গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি ফুলকপিগুলো সব দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আর একটু নাড়াচাড়া করে সামান্য হলুদ এবং লবণ দিয়ে দিলাম। দিয়ে নাড়লাম। তার মধ্যে একটু টমেটো দিয়ে দিলাম। দিয়ে নেড়ে নেওয়ার পরে আমি, জানেন বন্ধুরা, সব মশলাগুলোর মধ্যে আমি একটু জল দিয়ে গুলে নিই, নিয়ে দিই, তাহলে মশলা কষানোটা খুব ভালো হয়, খেতেও ভালো লাগে। আমি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো এবং অল্প একটু হলুদ নিয়েছি, নিয়ে জল দিয়ে মিশিয়ে নিলাম। এটাকে মিশিয়ে তার বাটিটা আবার ধুয়ে একটু জল দিয়ে দিয়ে দিয়েছিলাম। দেখুন মশলাটার থেকে তেল ছেড়েছে, কষানো হয়ে গেছে। এবার অল্প করে জল দিয়ে দিলাম যাতে আলু আর ফুলকপিগুলো সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণের জন্য রেখে দিলাম। বন্ধু দেখুন ফুটে উঠেছে, আমার সেদ্ধ হয়ে গেছে আলু ফুলকপি। এবার তার মধ্যে আমি বড়িগুলো দিয়ে দিলাম, ভাজা বড়িগুলো, মাছগুলোও দিয়ে দিলাম। দিয়ে কিছুটা ধনে পাতা আমি ছড়িয়ে দিলাম ঝোলের ওপরে। ফুটে উঠেছে। এবার আপনারা যতটা ঝাল খাবেন সেই পরিমাণে কাঁচা লঙ্কা চেরা দেবেন। আমি কয়েকটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আপনারা আগামী দিনে আমার যত রেসিপি আসবে সব আপনারা দেখতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।